দেখো অবস্থা।
আহা, উফ।
মাছটা অসম্ভব ভালো যায়।
স্বপ্ন ছিল শাক সবজি সব কিছু করব, তো আমার ছেলে আমার সব স্বপ্ন পূরণ করেছে। দেখো আজকে আমি আমার জমি থেকে শাক তুলছি। সেদিন কলা মোচা কেটে মোচা রান্না করেছি, আর আজকে এই শাক তুলছি। আজকে ক্ষেতের সবজি দিয়েই আজকে অনেক কিছু রান্না করব, তোমরা দেখতে পাবে।
বাড়ির ছাদে যখন মামনি ছাদ বাগান করেছিল তখন অনেক সবজি টবজি শাক থাকতো, তখন তুলতাম, কিন্তু এই জমিতে ফার্স্ট টাইম বা আমার লাইফেও ফার্স্ট টাইম শাক তুলছি আমি।
হ্যাঁ, জমিতে একদম।
এই হচ্ছে জমিতে ফলা লাল শাক, একদম সতেজ। আমার খুব ভালো লাগছে যে যেটা আমরা করতে চেয়েছিলাম সেটা আমরা করতে পেরেছি। আমরা চেয়েছিলাম যে জমিতে শাক পাতা বসাবো, চাষাবাদ করব, একটা ছোট্ট নিজেদের ক্ষেত বানাবো, সেখানে রান্না বান্নার জন্য কিছু ফসল আর কি ফলাবো।
ঢেলে দাও।
তো সেগুলো আমরা পেরেছি সাকসেসফুলি। এবং লাল শাক আজকে তুললো মা, তুলি দুজন মিলে, দেখলে ধোয়া হচ্ছে। জ্যান্ত শোল, টাটকা শোল, তাই দিয়ে হবে মূলো দিয়ে, শোল মূলো, ক্ষেতের মূলো দিয়ে শোল মূলো। আচ্ছা ফার্স্টের থেকে বলি, লাল শাক হবে, লাল শাক ভাজা, সেখানে বাদাম টাদাম দিয়ে পোস্ত টোস্ত দিয়ে লাল শাক ভাজা হবে। হবে পালং চিকেন, চিকেন দিয়ে পালং দিয়ে চিকেনও কিনে নিয়ে এসেছি। অতিরিক্ত আইটেম করে লাভ নেই, খাওয়াও যায় না, আর প্রচুর ঝামেলার ব্যাপার হয়ে যায়।
ওই ভাত বসানো হবে, চাল ধুচ্ছি।
চাল ধুচ্ছিস, বাহ।
পালং শাক কোথা থেকে তুলবো?
পালং শাক এই যে সাইড থেকে, যে সাইড দিয়ে হয়েছে, মাঝখানে তো আবার আমরা বীজ ফেলেছি, তো ওখান থেকেও আর ধীরে ধীরে উঠছে চারা দেখা গেল।
সুন্দর বড় পাতা হয়েছে রে। দেখা শুধু কত সুন্দর ফসল।
এই যে বাপরে বাপ, এক তো বাদ দিয়া উঠা।
এ মাটির তলায় কিন্তু অনেক অনেক রয়ে মানে টাইট আছে। কত শাক, এদিকে সতেজ ফ্রেশ।
এই হাতে নিয়েছে, এই হাতে নিয়েছে,
তুলি দেখেছো কি সুন্দর।
হুম হুম, খুব ভালো।
আমরা ছবি তুলছি এখন শাক নিয়ে, তাই মনে হলো একটা মূলোর অভাব আছে, তাই একটা মূলো তুলে নি। এই যে এই মূলোটা কিন্তু বেশ বড় হয়েছে। এই হচ্ছে একটা মূলো, দেখো কতটা সুন্দর, একদম পরিপক্ক, ম্যাচিওর্ড, কি সুন্দর। চরম লাগছে, কি আলাদাই ফিল। এই দেখো কত মূলো।
বাহ, মূলো শাকও হবে নাকি?
হ্যাঁ, মূলো শাক বাড়িতে হবে, আমাদের এখানে মূলোটা আনা হলো।
আচ্ছা, Very nice.
এগুলো বাঁশ দিয়ে না বানলে গাছগুলো পড়ে যাবে, টমেটোর গাছগুলো পড়ে যাবে। টমেটোর ফল বসে গেছে না, এখন এই এগুলো দিয়ে বাঁধতে হবে।
এখানে যে বাঁশটা এই যে কাটা হচ্ছে, এটা হচ্ছে লাউয়ের মাচা। এটা লাউয়ের জন্য, লাউ গাছটা কি লতানোর ডালপালা বার করে দিয়েছে, সেটা
ওকে ও ধরার জন্য কিছু পাচ্ছে না, ওর জন্য ওকে একটা ইয়ে করে মাচা করে দিতে হবে।
সেটা এই মাচা বানানো হচ্ছে যাতে কিনা লাউ গাছটা কি বড় হয়। কুমড়োর কয়েকটা বীজের থেকে চারা বেরিয়েছে, বিশ্ববিদ্যা বসিয়েছিল। আমরা যতদূর যতদূর হচ্ছে কুমড়োরই বীজ, এটা লালচে লালচে বীজটা ছিল তো, হ্যাঁ কুমড়োর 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 বীজ।
সব কটাই হয়েছে। হ্যাঁ,
আমাদের এখানে ভেন্ডিরও বীজ বসানো হয়েছিল, ভেন্ডি গাছে উঠেছে। দেখাও তো ভেন্ডি বীজগুলো কোথায়।
এই একটা, একটা, এই একটা, তারপরে এইখানে আছে।
এই একটা
এই একটা, এই একটা।
এখানে কিছু রসুন কুচিয়ে রেখেছি, এটা দিয়ে লাল শাক ভাজা হবে। আর মামুনি বললো আর কাটতে হবে না, শুধু তুমি খোসাটা ছাড়িয়ে রাখো, কারণ মামুনি এনেছে শিলনোড়া, সেখানে ডিরেক্ট রসুন বাটা হবে আজকে। মূলোটা ফার্স্ট টাইম কাটলাম, মামুনি বলে দিল কিভাবে করতে হবে। মজার ব্যাপার হচ্ছে আমরা ভেবেছি আজকে করবো পালক চিকেন, পালং শাক দিয়ে চিকেন।
আরে এখন তোমার ওই মাঝে মাঝে
তো মাংস ধোয়ার দায়িত্ব ছিল ভিপাল। ভিপাল ধুয়েই যাচ্ছে ধুয়েই যাচ্ছে ধুয়েই যাচ্ছে সাদা। আরে মোরে পালক চিকেন হবে, হোয়াইট চিকেন না। কে বোঝাবে ওকে?
বড়িগুলো লাল শাকের জন্য ভেজে নেব, পালংগুলো ভেজে নেব। তুলি আমার অনেক হেল্প করেছে, সোনা, লক্ষ্মী সোনা। হ্যাঁ, এগুলো আমাকে কাটতে হতো, ও কেটে দিল বসে বসে, আমার এগুলো অনেকটা এগিয়ে গেল। এইগুলোই তো উপকার আর কি।
পিকনিক হচ্ছে, পিকনিক। কমলা লেবু খাচ্ছি আমরা এখন।
দুই ফিশারম্যান।
একজন নুব আর একজন প্রো।
জয় গুরু, জয় গুরু। আমার প্রথম বাড়ির শাক, ক্ষেতের শাক আমি আজকে রান্না করছি, তাই একটু ঠাকুরের নাম করলাম। জয় গুরু, জয় গুরু। আমার হচ্ছে বাবুজি কেক। এই কেক ছাড়া আমার যত রকমের কেক বানাক না কেন আমার ভালো লাগে না, আমার এটাই ভালো লাগে। আর আমার ছেলে আমার জন্য এগুলো কিনে কিনেও নিয়ে আসে।
বাবুজিকে কিনতে যাও, ডেসক্রিপশনে লিংক আছে। বাবুজিকে
বাবুজিকে প্রমোশন হচ্ছে।
ये हमने सजेशन दिया है, तू पता था कहाँ था ये?
সাজেশন তো আমার, তোমরা করছো, তোমাদেরও ক্রেডিট আছে, আমি তো অস্বীকার করছি না।
हाँ?
না না, এটা হবে না সল্লা, এটা হবে না।
এখানে মাচা তৈরি হচ্ছে,
একদিনে দিতে নেই ভাতের মার,
ও যেমন ছিল
এই যে পেঁয়াজের খোসা, আলুর খোসা এসব দেওয়া হয়েছে।
ভাতের মার পচিয়ে।
ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
বলা হচ্ছে নাকি জৈব সার হিসেবে কাজে দেবে, কিন্তু দেখতে বড় কিরকম একটা লাগেই যায়। কি কিরণ, সেন্টটা কেমন বেরোচ্ছে?
শোনো, আমরা যে এটা একটু করছি এটা খুবই আনন্দের জন্য করছি, তোমরা কেউ কিছু ভেবো না। কারণ আমরা এই এই শহরে মানুষ, আমরা এসে এই গ্রামে এগুলো করতে পেরেছি, তার জন্য আমাদের ভীষণ ভালো লাগছে। একটু আদিক্ষেতা বেশি করে ফেলছি, তোমরা কেউ কিচ্ছু কিন্তু মনে করো না।
আরে এখানে তো এইসব চাষাবাদ করা হয়েছে আদিক্ষেতা করবো বলেই।
হ্যাঁ, না তবু আমরা একটু করছি, হয়তো তোমরা অনেক কিছু বলতে পারো।
যেন প্রথমবার লাল শাক খাচ্ছে এরকম বলবে আর কি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, কেউ কিছু বলো না, আমরা খুব আনন্দ পাচ্ছি এটা করে।
না না, যারা ওরকম বলে ওরা ভালোবেসে বলে, আর যারা ওরকম বলে না তারা তো ভালোবাসেই।
হ্যাঁ
এটা না অ্যাকচুয়ালি বুঝতে হবে, এটা একটা ইমোশন, কারণ এই সমস্ত জিনিসই বাজারেও পাওয়া যায়, কিন্তু নিজের জমিতে নিজের ক্ষেত থেকে তোলা একটা ফসল, সেটা রান্না করা হচ্ছে জমিতে বসেই এবং খাওয়াও হবে এখানে, এটাই।
হুম, ইমোশন। হ্যাঁ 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 হ্যাঁ। আরও ওর স্বপ্নই ছিল যে ছোট থেকে যে ও এরম জমি কিনবে, সবজি টবজি করবে, সেই স্বপ্নটা না আজকে ওর পূরণ হয়েছে। তো সেই জন্যই আমি একটু বেশি আনন্দ পাচ্ছি। আর সবাই যেন ছেলেমেয়েরা কেউ কিছু করলে মায়েদের কতটা আনন্দ হয়।
আমার আমার এই স্বপ্ন পূরণের সাফল্যের পিছনে যে প্রকাশনীর হাত, তার নাম হচ্ছে বিশু অ্যান্ড সজল প্রকাশনী।
বিশু বাবা
ও মাছ নিয়ে চলে এসছে বিপাল, অন্য লেভেলের কাজ করছে আজকে। আজকে আমার ক্যামেরা পার্সনদেরকে আমি রেস্ট দিয়েছি, একজন ডান্ডা ধরে দাঁড়িয়ে আছে এখানে, আর একজন এখানে মাছ ধরে দাঁড়িয়ে আছে।
অনেক করেছে আজকে,
সলদাকে দেখে মনে হচ্ছে সলদা ডিউটিতে আছে। আই কার্ডটা দেখিয়ে দাও। সলদা কি সত্যিকারে ফোর্সে ছিল কি ছিল না তার যে প্রমাণ পত্র সেটা দেখানো হচ্ছে।
আমার হাত পুরো মাথা।
ও দুর্দান্ত সুন্দর বনভোজন হচ্ছে, ক্ষেতের ফসল তুলে রান্না মায়ের হাতে। এখন হচ্ছে লাল শাক, এরপরে নানান কিছু হবে।
অনেকটা লাল শাক হয়েছে, আমার বরের জন্য একটু নিয়ে যাবো।
হ্যাঁ বাবাই লাল শাক খুব ভালো খায়।
তোমার উপর নির্ভর করবে কিন্তু সবার খাওয়া, নুন মিষ্টি সব সমান সমান করবে।
যা সুন্দর গন্ধ বেরিয়েছে অলরেডি।
হ্যাঁ
আহা হা হা হা, এক্সেলেন্ট এক্সেলেন্ট মামুনি, সব ঠিক সব ঠিক, নুন মিষ্টি ঝাল সব।
হুম, বিশ্বজিৎ টেস্ট করবে খাওয়া পাতে।
আমরা এখন বাঁশবাগানের মধ্যে আছি, ওকে একটু দেখাতে এলাম বাঁশবাগান। আমরা অনেক ছোটবেলায় যখন গ্রাম ট্রামে যেতাম পিকনিকের জন্য, তখন আমরা বাঁশবাগানও দেখেছি। সেই বাঁশবাগানকে ফিল করছি এখন ছোটবেলায়, ছোটবেলায় বাঁশবাগান, বড়বেলায়। হ্যাঁ আওয়াজটা শোন।
আহা, ঘন্টার পর ঘন্টা মনে হয় না বসে থাকা যায়।
হ্যাঁ, একদম।
দেখ মুখে চোখে রোদের আলোটা পড়ছে, দেখ। ও কি লাগছে না, পরম সুখ।
বাহ, তুমিও তো ভালো। ওয়াও, ভেরি নাইস,
ফ্যান্টাস্টিক। একটা দেবে চারাতে দেখি আমাকে। তিনটে।
গ্রেট, খুব ভালো।
এটা কোন কালে হবে কাকা এখন ফেললে? গাছটা তখন উঠবে না অল্প অল্প?
গ্রামে ঘুরে ঘুরে বেড়াচ্ছি আমি, সৌম আর কিরণদা, শাহি গাই।
এই উবুরটা দিতে আমার ভীষণ ভালো লাগলে, যে কালি মাখা উবুর দেয়া, এইসব জিনিসগুলো ফিল করি কখন মানে মনের মধ্যে আসে জানো, ঠিক ছোটবেলায় মা ঠাকুমাদের কথা, সেই জায়গাটায় আমিও এসেছি এখন। এবার ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে বেটে নেব। জলটা ফেললাম না কেন বলো তো, আমাকে তো এমনিতে জল টানবে, তার জন্য জলটা আমি রেখে দিলাম।
জ্যান্ত শোল।
এবারে মাংসটা হবে, মাংসটা হলে শেষ।
আজকে বসলাম, একদম আলো কম, একটু বাদে আলো পড়ে যাবে, খুব গরম আসতে। হ্যাঁ, ভাত হয়ে গেছে আমাদের, কাঠের জালে ভাত হয়েছে। আর এদিকে মা একদম পাশে একদম টাটকা রান্না করছে গরমা গরম। এখনো চিকেন হয়নি, কিন্তু আমাদের বেজায় খিদে পেয়ে গেছে। ও অসাধারণ, ও আগুন বেরোচ্ছে ভাত থেকে। আর না পরে আবার নেবো দরকার বললে। ও ভাতটার কি মানে ধোয়া দেখে একদম মন আত্মহারা হয়ে যাচ্ছে। আমি আর কিরণ বসে পড়লাম। অ্যাকচুয়ালি কিরণের খুব খিদে পেয়ে গেছে, ও আবার একা বসতে চাইছে না, তা আমিও বসে পড়লাম অল্প অল্প করে। আহ লাল শাক, হ্যাঁ বিউটিফুল, জাস্ট অন্য লেভেল, চমৎকার।
এখানে
এই
চিকেন বসছে, আমরা চিকেনের আগে নিজেরা বসে পড়েছি।
হ্যাঁ, আমরা লাল শাক দিয়ে আজকে খাবো আগে। আহা
এই হচ্ছে লাল শাক। চমৎকার একটা এনভায়রনমেন্ট, চারিদিকে একটা হালকা রোদ, গাছপালা, ফুল, মা পাশে রান্না করছে একদম দারুণ, আর তার পাশে বসে আমরা গরম গরম খাচ্ছি। তো মা এরকম, এর আগেও এরকম সিন আমরা দেখেছি, মা এরকম রান্না করেছে, আমাদের তখন ছোট্ট রান্নাঘর ছিল, আর আমরা পাশে বসে বসে খেয়েছি।
বসে খেয়েছি। হ্যাঁ, তখন আমার টেবিল পাশে বসে বসে
হ্যাঁ মা, সত্যি নিজের জমিতে ফলানো ফসল, তার যে কি স্বাদ, কেমন লাগছে
দারুণ।
মা? শাকটা জাস্ট অন্য লেভেল রান্না হয়েছে।
অন্য লেভেলের ওপরে যদি কিছু হয় সেটা।
এই যে কালার, শাকের রংটা ভাতের সাথে যখন মাখা হচ্ছে রংটা কিরকম হচ্ছে দেখো সবাই, একদম চাপা লাল, অদ্ভুত সুন্দর লাগছে। বাস বাস, আর না আর না, অনেক ভাত হবে।
আচ্ছা কিরণ একটু দিই তোমাকে।
হ্যাঁ,
আর লাল শাক খাওয়ার মজাটা হচ্ছে হাতের মধ্যে লাল শাক পুরো লেগে থাকে, ভাতের মধ্যেও লাল শাক লেগে থাকে। একদম জ্যান্ত শোল মাছ কেনা হলো, আর এই মূলো, জমির মূলো দিয়ে শোল মূলো খাওয়া হবে। চমৎকার খা।
চমৎকার, ঝোলটা তো চমৎকার হয়েছে,
হুম
হুম,
তারপরে গরম ধোয়া উঠছে। আহা, আমি এখন সাত বছর বাদে
কিরণ, তুই কত বছর বাদে যেন আসলি? সাত বছর পর এসছে, এসে
তাজা শোল দিয়ে তাজা মূলো দিয়ে খাওয়া হচ্ছে।
হ্যাঁ শোলটাও তাজা, ভুল কিছু না।
হ্যাঁ, জ্যান্ত তো দুটোই।
হ্যাঁ
আমার এই এক ছেলে, আমার তার সঙ্গে কিন্তু এই আর এক ছেলে, আরও এক ছেলে আছে।
হুম
মানে এরা ছোট থেকে এর সঙ্গে বেড়ে ওঠা, তার জন্য আমি আমি পুরোটাই জানি আমার তিনটে ছেলে।
একজন আফসোস করছে বসে বসে যে আমি আসতে পারিনি কেন।
হুম ঝোলটা কি চমৎকার হয়েছে, বোঝাতে পারবো না। ঝোল দাও।
আহা আহা,
হুম হুম মা, মাছটা দুর্দান্ত রেঁধেছো।
দারুণ হয়েছে ঝোলটা, যেমন লাল শাক তেমনি মাছ।
ও, এটা মূলো, মূলো, কাঁচা মূলো।
হুম,
ও সুপার। এই হচ্ছে মাছ, একদম জ্যান্ত ফ্রেশ মাছ, ধোয়া উঠছে।
ধোয়া উঠছে, ধোয়া ধোয়া।
একটু ভাত দে তো তুলি।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, বুঝেই গেছি লাগবে দুজনেরই।
আহা হা, বাহ,
এত সুন্দর হয়েছে ঝোল, শুধু মনে হচ্ছে ঝোল আর মূলো দিয়ে খাই। আহ, এবার শুধু মাথা দিয়ে হবে খাবার। চরম ঝোল মূলো, thank you. কোনো আলু দেওয়া হয়নি না, অনলি মূলো, ফাটাফাটি শোল মূলো।
না না,
শোল মূলো।
আহা,
মাছটা একটু বেশি ভালো লাগছে না? আমি মাছটা ধুয়েছি না ওই কারণে।
তাই না?
আর মূলোটা আমি কেটেছি তাই।
বাহ বাহ বাহ। কিরণ কি সুন্দর গুছিয়ে খায় দেখো, ওর থালাটা দেখো, পাতটা দেখো,
সারা জীবনই অবশ্যই
মানে এত গুছিয়ে খায়, কি সুন্দর লাগছে। এই হচ্ছে শোল মূলোর মূলো, এক ফোঁটা আঁশ নেই,
এটা মাংস হবে না।
আর হচ্ছে তাজা মূলো, স্যালাড মূলো, দেশি ভাই দেশি,
দেশি ভাই, দেশি। মাছটা অসম্ভব ভালো যায়।
অসম্ভব ভালো।
মাংস এখনো ফুটছে।
হোক হোক হোক, ব্যাস ব্যাস, আর না না, আমরা মাংসের জন্য অপেক্ষারত। এই যে মা এখানে একদম টাটকা চিকেন বানাচ্ছে, আর এখানে আমরা ভাত দিয়ে এখন চিকেন খাবো বলে রেডি
কেটে কেটে দিয়ে দেবো।
Thank you.
হচ্ছে।
আহা, গরম ভাত, এখনো গরম,
আহা, ভাতটা খুব ঝরঝরে হয়েছে।
খুব ঝরঝরে ভাত।
দেখো অবস্থা।
ও পালং চিকেন,
আহা, ও
একটু লঙ্কা মেখে নিলাম। আহা,
আহা,
জাস্ট কড়াই থেকে তোলা,
কড়াই থেকে তোলা
ধোয়া ধোয়া ধোয়া,
তো দেখেছো।
মূলো দিয়ে চিকেন দিয়ে একদম জাস্ট তোলা হলো। এসেই পালং শাক, সে পালং শাক দিয়েই হচ্ছে মুরগির মাংস। যতটা উপকারী ততটাই টেস্টি। ওই ধনে পাতা চলে এসছে।
হুম, ছড়িয়ে দাও।
এটার মধ্যে কি ধনে পাতা যায়? তাহলে একটা ভালো সেন্ট আসে না?
হুম হুম, বেটে দিলে আরো ভালো হয়।
এদিকে রান্না হচ্ছে, এদিকে সার্ভ হচ্ছে।
এদিকে সার্ভ হচ্ছে
যা যা চেয়েছিল সব পেয়েছো তো?
সব।
সব সব। আহ
বিশ্বদা, মেহনতের ফসল খেতে কিরম লাগছে?
খুব সুন্দর।
শাকটা তো লাল হয়েছে কেন?
শাকটা লাল হয়েছে, রক্ত ঘাম ঝরিয়ে চাষবাস করেছি তবে যে লাল হয়েছে।
ঘাম। ঠিক ঠিক ঠিক।
একদম ঠিক কথা।
তোরা যেই শাকটা খাচ্ছিস, লাল শাকটা, এটার নাম হচ্ছে রক্তে লেখা।
সবথেকে বড়িয়া পিস আছে।
বাড়িয়া। সজলদা একটু আগে রুটি খেয়ে নিয়েছে। সজলদা রুটির বক্সটা দেখিয়ে দাও একবার। সজলদা টিফিন বক্স, যার মধ্যে রুটি আসে, রুটি বাবু সজলদা। বিশ্বজিৎদা, এ মূলোটা কিন্তু মানে এক ফোঁটা নিয়ে না, মানে মুখে দিলে গলে যাচ্ছে, এত সুন্দর, একদম টাটকা, জাস্ট উঠিয়েই খাওয়া।
টাটকা মাল না।
হ্যাঁ? এরপরে আর বাজারে খাবার খেতে ইচ্ছা করবে না কিন্তু আমাদের।
হ্যাঁ,
এখানে একটা বিষয়টা এক এক্স্যাক্টলি তাই, এখানে একটা চৌবাচ্চা মতো করবোই করবো, যার মধ্যে কিন্তু এরকম জ্যান্ত মাছ আমি রাখবো এবং মাঝে মাঝে এসে আর মোটর আর পাইপ ফেলে দেবো অক্সিজেনের জন্য, ভালো হবে।
আর উপরে একটা নেট দিয়ে দেবো, উপরে নেট দিয়ে দেবো যাতে মাছগুলো পালিয়ে না যায়, তার মধ্যে শোল থাকবে।
ওভারটা নেট দিয়ে দেবো। ঠিক ঠিক। সুতপা বাড়ির থেকে ছিপ নিয়ে এসে মাছ ধরে দেবে চৌবাচ্চা থেকে,
এইবার তারপরে হবে শোল মূলো, শোল মূলো,
তবে দেবো ওখানে আমি সাঁতার কাটছি মাছের
তো সুতপাকে বলবো তোল মূলো।
তোল মূলো।
এটাও গরম, বিশাল গরম, ধরা যাচ্ছে না।
গরম, বিশাল গরম। হ্যাঁ।
একটুখানি বাইর দাও, দাও কি সুন্দর লাগবে।
বিশু বাবার জন্য আজকে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট হয়েছে সিটিং এর।
মা মই পালং পালং
হ্যাঁ,
এইটা কিন্তু সুবিধার আছে, আমি দেখছি তো, এখানে বসে কিন্তু খাওয়াটা সুবিধার আছে।
আমি কিন্তু এখন বসি না।
হ্যাঁ।
দেখেছি।